আসসালামু আলাইকুম। আমার আগের একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটা সঙ্গত কারণে, যে কোনো একটা কারণে এটা নষ্ট হয়ে গেছে। ওখানে আমার একটা ভিডিও ছিল, 2 মাস আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম। আমার টোটাল মোট 1500 মুরগি লালন পালন করার ধারণ ক্ষমতা আছে দুইটা শেডে, তবে আমি কম তুলি। তো 2 মাস আগে মুরগির বাচ্চা রেট ছিল 18 থেকে 22 টাকা। তখন প্রাণী সম্পদ মন্ত্রণালয়, মানে উপদেষ্টা, প্রাণী সম্পদ উপদেষ্টা এবং এই যে মাফিয়া যে সাত আটটা কোম্পানি আছে, মানে আপনার সিপি, কাজী, নারিশ, প্যারাগন, এরকম সাত আটটা কোম্পানি আছে মাফিয়া, যেগুলা যারা এই ব্যবসাকে ধ্বংস করার উদ্যোগ নিয়েছে বা ধ্বংস করতেছে, সে মাফিয়ার সাথে বসে একটা রেট ঠিক করছিল যে ব্রয়লার মুরগি পাইকারি পর্যায়ে, মানে খামার থেকে 169 টাকা কেজিতে নিবে, পাইকারিরা 172 টাকা করে বিক্রি করবে দোকানদার কাছে, 72-73 টাকা, দোকানদাররা 180-85 টাকা খুচরা পর্যায়ে বিক্রি করবে। তো এটা দেখার পর মোটামুটি আমি একটা আশা পেলাম যে না, এতটুকু হলে চলে, কোনোরকম এটা দিয়ে এরকম যদি রেট থাকে, বাচ্চা এই 20-22 টাকা, তারপর রেটটা যদি 170 টাকা থাকে পাইকারি রেট, তাহলে মোটামুটি আমরা কিছু পয়সার মুখ দেখবো, এরকম একটা আশা করছিলাম। কিন্তু ওই বৈঠকের পর দুইটা দিন মাঝখানে যেতে পারে নাই, সঙ্গে সঙ্গে রেটটাকে 50 টাকার উপরে নিয়ে গেছে। তখন আমি ভিডিওটা করছিলাম যে আমি প্রায় 15 দিন মানে চেষ্টা করার পর, মানে 500 বাচ্চার জন্য 15 দিন চেষ্টা করছি, কোনো রকম ব্যবস্থা করতে পারতেছে না। আমার অথচ 1500 মুরগি, 1500 বাচ্চা তো দিতে পারতেছে না। আমি শেষমেশ একটা, আমি বলছি, আমি চাইছিলাম একটা শেডে অন্তত বাচ্চা ওটাই, সেই জন্য 500 বাচ্চার জন্য আমি 15 দিন অপেক্ষা করছি। 15 দিন অপেক্ষা করার পর শেষমেশ 500 বাচ্চা পাইলাম সিপির 57 টাকা করে, 57 টাকা করে আমি নিছি। তখন আমি একটা ভিডিও করছিলাম যে আমার ইউটিউবটা নষ্ট হয়ে গেছে, ওটার মধ্যে ভিডিও ছিল। তখন আমি বলছিলাম যে এই 57 টাকা করে যে এখন যে আমরা বাচ্চা নিচ্ছি, এই মুরগিগুলো তো কমপক্ষে 80 টাকা, 85 টাকা বিক্রি করতে হবে। তা আমরা কি যখন আমাদের মুরগিগুলো রেডি হবে তখন কি আমরা এই রেটে বিক্রি করতে পারবো? যদি পারি তাহলে আমরা কিছু পয়সার মুখ দেখবো, আর যদি না পারি তাহলে তা মানে খামারিরা আবার পথে বসবে। তো ঠিক এখন এসে 1.5 মাস পরে যখন আমি বাচ্চা নিয়েছি, বাচ্চাগুলো এখন রেডি হয়েছে, আমার বাচ্চাগুলো, আমার মুরগিগুলোর বয়স আজকে 25 দিন, এখন রেডি হয়েছে, কিন্তু এখন বাজার রেট হচ্ছে 152, 150, 152। তাহলে সরকারের পক্ষ থেকে যে 170 টাকা একটা রেট নির্ধারণ করে দেওয়া হয়েছিল, সেই রেটটা কোথায়?
এই যে মাফিয়া সাত আটটা কোম্পানি মিলে যে 170 টাকার একটা রেট নির্ধারণ করা হয়েছে, তো সেই রেটটা কোথায়? সেই রেটটা থাকলে তো আমাদের অন্তত আমরা লস না করলেও, লাভ না করতে না পারলেও অন্তত লস তো আমাদের হতো না। তো এখন তো আমরা যারা এই এখন যাদের মুরগি রেডি আছে, যারা মুরগি বর্তমানে বিক্রি করবে, সবারই সবারই লস হবে। কোনো ভুল নেই, একদম লস। আপনি যেভাবে হিসাব করেন, আপনি যদি একজন ব্যবসায়ী হিসাবে হিসাব করেন, সম্পূর্ণ লস। এখানে লাভ দেখাতে পারবেন না কেউ আমাকে। তাহলে 170 টাকা যদি হতো, তাহলে হ্যাঁ, হয়তো আপনার প্রোডাকশন যদি ভালো হতো, লাভ দেখাতে পারতেন, ঠিক আছে, এটা আমি মেনে নিচ্ছি। কিন্তু যে 170 টাকা রেট করে দিছিল প্রাণী সম্পদ উপদেষ্টারা এবং এই সাত আটটা কোম্পানি, মাফিয়া কোম্পানিগুলো মিলে, সে রেটটা যে এখন নাই, এটা যে এখন কি কারণে পিছনে নিয়ে আসা হলো, 150 টাকা 52 টাকা নিয়ে আসা হলো, এর উত্তর কে দেবে? এখন যে প্রান্তিক খামারিরা পথে বসে যাবে, তারা যে আবার পুঁজি হারিয়ে ফেলবে, এর দায়ভার কে নেবে? এগুলো দেখাশোনা কে করতেছে? রাষ্ট্র কি এগুলো দেখাশোনা করতেছে? করতেছে না। করলে তো এরকম হওয়ার কথা না, কারণ যেখানে রাষ্ট্র নির্ধারণ করে দিয়েছিল 170 টাকা, সেখানে মুরগির রেট 152, 150, 152 হয় কি করে? এটা আমার যারা আমরা খামারি আছি প্রান্তিক লেভেলে, আমাদেরকে এটা নিয়ে চিন্তা করতে হবে। এরকম ভাবে এরকম চলতে থাকলে প্রতিটা বেচে লস দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আপনি কয়দিন দিতে পারবেন লস? এক বেচ, দুই বেচ, তিন বেচ, আপনি কয় বেচ লস দিতে পারবেন এইভাবে যদি চলতে থাকে? কারণ যেখানে সরকারের নিয়ম নির্ধারিত রেট নির্ধারিত করে দিয়েছে 170 টাকা, সেখানে 152 টাকা হয় কি করে? যে মাফিয়ারা ছিল, যে সাত আটটা কোম্পানি মাফিয়া ছিল, সে মাফিয়াদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাচ্ছে না সরকার। এই মাফিয়াদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে সরকার নিচ্ছে না। উপদেষ্টারা বলেন, রাষ্ট্রের পক্ষ থেকে বলেন, কেউ নিচ্ছে না। এবং কি পোল্ট্রি যে শিল্পের সাথে যারা জড়িত, বড় বড় সংগঠক যারা আছে, তারাও উদ্যোগ নিচ্ছে না। কেন যে 170 টাকা রেট দেওয়ার পর সেটা এখন আবার 152-তে বা 50-এ এসে, 50-এ এলো? এটা তো 152 থেকে 170-এর নিচে নামার কথা না, কারণ এটা তো সরকারিভাবে রেট দেওয়া হয়েছে। তাহলে আজকে এখন যদি এই 52 টাকা বিক্রি হয়, বিক্রি করতে হয় আমাদেরকে, এখন বিক্রি করতে হচ্ছে সবাইকে, যাদের মুরগি রেডি সবাইকে বিক্রি করতে হচ্ছে 150-52 টাকায়। তাহলে আমরা সবাই তো ক্ষতির মুখে পড়তেছি, সবাই সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছি, সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছি, সব খামারেরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তাহলে আমাদের এই ক্ষতির দায়ভার কে নিবে?
আমি কোনো কিছু ভেবে পাচ্ছি না, আপনাদের মতামত আশা করতেছি। এভাবে চলতে থাকলে ব্যবসা কিভাবে করা যায়, এটা একটা চিন্তার বিষয়, এটা একটা চিন্তার বিষয়। এভাবে চলতে থাকলে পোল্ট্রি শিল্প টিকে থাকবে কিনা সেটা নিয়ে সংশয় আছে। এরকম চলতে থাকলে পোল্ট্রি শিল্প ধ্বংস হয়ে যাবে, ধ্বংসের দ্বার প্রান্তে অলরেডি চলে এসেছে, এটা আরো ধ্বংসের দিকে নিয়ে যাবে। এখনই সময় আছে এটা নিয়ে ভাবার, এটা নিয়ে চিন্তা করার। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।